কি বলবো বন্ধুরা, এরা ভিডিও করে শুধু প্রাইভেট করার জন্য, এমন এমন কিছু বলে ফেলছে, এমন এমন কিছু তথ্য দিয়ে দিচ্ছে এখানে যে সেই ভিডিওগুলোকে তাদেরকে প্রাইভেট করতে হচ্ছে। বলে নিচ্ছে, গাল দিচ্ছে, অথচ সেই ভিডিওটাকে আবার প্রাইভেট করে দিতে হচ্ছে। আমি এরকম ভিডিও বানাবোই না, ছেলে খেলাম নাকি? আইন অনেক কিছু নিয়ে কি ছেলে খেলামও চলছে এখানে? এক মাকে শীত যায় না, বুঝেছো? এক মাকে শীত যায় না, ঘুরিয়ে মাগ আসে, বুঝেছো? আজকে তোমার দিন তো কালকে আমার দিন, এইটুকু মাথায় রাখতেই হবে সবাইকে। কেননা সত্যি ওই জন্যই তো ভিডিও করছে, বলে নিচ্ছে, আর যেই কল আসছে আর অমনি প্রাইভেট করে দিচ্ছে। এই ভিডিও করেছেন কেন, ভিডিও করেছেন কেন আপনি? সত্যি মাইরি মজা লাগছে মাইরি, বুঝেছো? মজা লাগছে। তো চলো ভিডিওটা শুরু করি, অনেক কিছু বলবো, বুঝেছো? মানে দেখো, কন্টেন্ট ছাড়া যাবে না ভাই, কন্টেন্ট ছাড়া যাবে না। কে বলেছে আমরা কন্টেন্ট দিকে ফোকাস না দিয়ে অন্যদিকে চলে গেছি? অন্যদিকে কে বলেছে গেছি? সবসময় চিন্তা করবে, ঠিক আছে? অনেকেই আমার কমেন্ট বক্সে এসে হেটার্সরা কমেন্ট করে যাচ্ছে, আরে হেটার্সরা তো বড় বড় ইউটিউবারদেরও হেটার্স আছে, তো করবি তো কর, করবি তো কর। দেখ একটা জিনিস সবসময় মাথায় রাখিস, সিদ্ধারা সোজা করেই ভিডিও করি, কারোর কাছে না হাত পেতে ভিক্ষাবৃত্তি করে এবং নিজের মান সম্মান হানি করে ভিডিও করতে যায় না। তারপর আবার ওই পতিতালয়ের মতো জায়গা থেকে উঠে এসে হ্যাঁ লোকের বাড়িতে দালালি করতে যেতে হয় না। সত্যি কথা বলতে লোকের বাড়িতে আমাদেরকে না দালালি করতে যেতে হয় না। তোরা যারা এইসব কমেন্ট বক্সে লিখে যাচ্ছিস না, আমাকে না বলে তাকে বলে আয়, কেননা তাকে বললে শোভা পাবে এবং এই জিনিসটা তাকেই মানায়। বলছি তো পতিতাকে ভালো মানায় এই কথাগুলো এবং এই জিনিসগুলো, যেহেতু তাদেরকে বলে আয়। তো কি বলবো, এসে হেগে মুতে মানে দিয়ে যাচ্ছিস, আর আমাকে তো পরিষ্কার করতেই হবে। যেমন ধর কেয়া যেমনি হেগে মুতে রেখে দিয়েছিল আমাদের চ্যানেলে, তো সেগুলো আমরা পরিষ্কার করে ফেলেছি, ওকে দিয়েই পরিষ্কার করিয়েছি। সালি মানে তুই আমাদেরকে দিবি আর আমরা হচ্ছে পরিষ্কার করাবো না, এটা কেমন করে হয়? সেই জন্যই আর কি, বুঝতে পারলি তো? তো সেটাই হচ্ছে কথা। ও আমাদের চ্যানেলে হাগলো, ওকে দিয়ে কি করে ঘেটিটা ধরে করিয়ে নিয়েছি। কেননা দেখ, মানুষকে সম্মান দেওয়ার একটা ইয়ে আছে, কাকে সম্মান দেবো? যে কিনা নিজের ধৈর্য নিজেই মানে না, ধৈর্যটা নিজের ওপরে মানে কনফিডেন্সের সঙ্গে নিজের ধৈর্যটা রাখতে পারে না, তাহলে তাকে কি কি করে সম্মান দেবো? অনেকেই বলছে না যে আরে কিয়াকে তো ধোকা দিয়ে দিয়েছে। আরে ধোকা নয়, এটা ধোকা নয়, ওই আমাদেরকে স্ট্রাইক দিয়েছিল অকারণে, ঠিক আছে? এমন অনেক চ্যানেল আছে যারা কিনা ক্লিপ নিয়ে নিয়ে ভিডিও করেছে এবং গালাগালি করেছে এবং বাজে বাজে কানে করা যায় না। আমাদের তো কি, আমরা বাংলা ভাষায় বলেছিলাম, কিন্তু তাদের ভাষা অকথ্য, ঠিক আছে? সেগুলোও দিয়েছিল, সেগুলো এখনো পর্যন্ত রয়ে গেছে। আরে যারা কন্ট্রোভার্সি করে তাদের চ্যানেলগুলোতে স্ট্রাইক মেরে মেরে উড়িয়েছিল। হ্যাঁ তুই ওই একটা তুতলি আছে করে, মানে ওই যে মুখের মধ্যে খাকু খাকু খাকু, মানে মনে হচ্ছে বুসলি চলে এসছে, দিয়ে ভিডিও বানাতে বসে বলে এই চলে আসলো বাবা, এবারে পান খাই গুটকা করে। আরে যার মেয়েকে প্রস্টিটিউটের কাজে লাগিয়েছে, বুঝেছো? কেননা প্রস্টিটিউট না হলে তার হচ্ছে মেয়ে হচ্ছে কখনোই মানে ইনকাম না করলে আর কি পেটের ভাত হবে না। যার বর হচ্ছে বাজারে বাজারে সবজিগুলোকে চুরি করে এনে এনে রান্না বান্না করতে হয়, সেই পুরা সবজি পেটের দায়ে সবকিছু করতে পারে। সেই আছে না একটা তুতলি, তুতলি, বালের লোস্টার, যাই হোক খিস্তি মারছি না, এটা বালের লোস্টার বলে ওর নামটা, তো সেটাই তাকেই বলছি। আর অনেকেই বলছে, অনেকেই বলেছে যে আমরা নাকি ধোকা দিয়েছি, আমরা নাকি হচ্ছে অনেক কিছু করেছি। শোনো, ধোকা নয়, ও হেগেছিল আমার চ্যানেলে, আর এই হাগাটা অনেকদিন ধরে শুকিয়ে যাচ্ছিল, তো ওকে দিয়ে পরিষ্কার করাবো ভাবছিলাম, সময় পাচ্ছিলাম না। এবং হচ্ছে সেও কিন্তু একটা জিনিস অ্যাকসেপ্ট করেছে, সেটা হচ্ছে ও কিন্তু বলেছে হ্যাঁ আমি তো তুলেই নিতে যাচ্ছিলাম, কিন্তু আমি চাইছিলাম তোমরা যেন আমাদেরকে বলো। আমরা বলে দিয়েছি, ও তুলে নিয়েছে, ব্যাস খতম। না এখানেই খাতাম হয়নি, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও নামিয়ে গেছে। ওই একটার মানে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেছে, তো একটা বার করতে গিয়ে আরো 10টা বেরিয়ে গেল, তাই কি না? ও কার সাথ দিচ্ছিল? ও একটা জানোয়ারের সাথ দিচ্ছিল। যে জানোয়ারটা কিনা নিজের জালে নিজেই ফেসে যায়। সত্যি যেখানে যাই মার খেয়ে বাড়িতে আসতে হয়, যেখানে যাই না কেন। আর নেচার খারাপ তো, নেচার না খারাপ হলে আর কি ইয়ে হবে বলো? নেচার খারাপ তো না হলে তো আর হচ্ছে মানে মার খেয়ে আসতে হয় না। এত বড় বড় ইউটিউবাররা আছে, আর এত বড় বড় সেলিব্রিটিরা আছে, তারা কিন্তু কখনো মার খায় না কোনো হচ্ছে ইভেন্টে গেলে। কিন্তু এই বজ্জাত ছেলেটা সবসময় মার খেয়ে বাড়িতে ফিরে। তোমরা বলছো তো কার কথা বলছি? হ্যাঁ, আরে পাঠার কথা বলছি, আবার কার কথা বলবো? হ্যাঁ, আর এখন তো তাদের কাছে কোনো কন্টেন্ট নেই। কন্টেন্ট বলতে রিমির ফ্যামিলি, রিমির বাবা, রিমির মা, রিমির হচ্ছে 14 গোষ্ঠীকে নিয়ে তাদের কন্টেন্ট বানানো, এবং তাদের চ্যানেলটাই হচ্ছে রিমিকে নিয়েই হচ্ছে করা। যেমনি আমাদেরকে এসে অনেকেই বলে যাচ্ছে না রিমি রিমি করে নিয়ে করছি, না রে বাবা না, না বসছো না, না না না, এই তোমরা দেখে যাও নিচেরগুলো অনেক জনাকে নিয়ে করেছি, অনেক নেংটি পুংটিকে না শাড়ি পরিয়ে রেখেছি, বুঝেছো? সেই জন্য বলছি একটু বুঝে শুনে কথা বলো। আজকে আমি শঙ্করদের ভিডিওটাকে নিয়ে কথা বলেছি, অবশ্যই আসবে শঙ্করের ভিডিও, হয় নেক্সট ভিডিওতে আসবে, নাই কালকে সকালে আবারও ভিডিও দেবো। শঙ্করের কিছু কিছু জিনিস তোমরা হয়তো জানো না, সেইগুলো বলবো। তো সেইখানে এসে বলছে, কি বলছে, কি যেন একটা বলেছে, যাই হোক কমেন্ট বক্সে দেখে নিও তোমরা। সব আল ফাল ছাল যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। আসলে এদের কি বলতো, এদের কাছে না, যেমনি আমাদের কাছে কন্টেন্টের অভাব নাই, এদের কাছেও না কমেন্ট বক্সের অভাব নেই। সব জায়গায় গিয়ে হাগে আর বমি করে, হাগে আর বমি করে, হাগে আর বমি করে। তো ভিউয়ার্সদের কথা অনুযায়ী আমাদের ভিউয়ার্স মানে যারা ভালো ভিউয়ার্স তারা জিজ্ঞাসা করবেই যে মানুষটা কি হলো না হলো, এইগুলো ইত্যাদি ইত্যাদি জিজ্ঞাসা করবেই। তারা হয়তো দিতে পারছে না কোনো কারণে, যদি এটা নিয়ে কন্ট্রোভার্সি বিশালভাবে আকার নিয়ে ধারণ করে, এখানে তো আর মানে লোক অভাব নেই, কিছু কিছু মানুষ আছে না দালালগিরি করতে চলে যাবে, এটা কোনো ইয়ে নেই। আশেপাশে কোথাও থাকবে, সেটিং ফিটিং করে নিবে, দালালি করে নিল, ব্যাস তার বাড়িতে গিয়ে একদম পুরো নিজে ক্যামেরা করে একদম ডিসুম ডিসুম দেবো, এই করবো ওই করবো সেই করবো, এইসব করে বসে থাকবে। তাহলে তোমরাই বলো, এই যে এত বড় বড় কথা বলা না, এত বড় বড় কথা কিসের, তাই কি না? সেটাই হচ্ছে কথা। চলো মাসি মানে আরে খাসি, খাসি কেন প্রাইভেট করলো ভিডিও, কে ফোন করেছিল, ফোনটা কে করেছিল, একটু জানার জন্য তোমাদেরকে বলতে আসলাম। চলো ভিডিওটা স্টার্ট করি। এবং অনেক গালাগালি করেছে না মাসি আমাদেরকে? হ্যাঁ, খাসি আমাদেরকে অনেক গালাগালি করেছে, এমনকি প্রশাসনকেও গালাগালি করেছে, এমনকি সেখানে তাদের ফ্যামিলি মানে রিমিদের ফ্যামিলিকে নিয়েও টার্গেট করে কথা বলেছে, বাজে বাজে কথা বলেছে। ও জানে না যে ফ্যামিলি যখন ফ্যামিলির সঙ্গে যুক্ত থাকে, অ্যাটাচ থাকে, তাকেও ধরে কিন্তু গিয়ে। তো সেটাই হচ্ছে কথা। চলো ভিডিওটা শুরু করি, অনেক কিছু বল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কি বলতো, মাথার ব্যথা যায় না, মাইগ্রেন মনে মানে মানে কি বলতো, চিন্তা, একটু চিন্তা করলে এই যে এই ঘাড়ের নতা থেকে পুরো চাঁদি, পুরো ঘাড়ের নতা টিস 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 টিস, আমার মনে হচ্ছে মাইগ্রেনের প্রবলেমটা হচ্ছে মনে হচ্ছে, নাহলে অত যন্ত্রণা করে না। প্রচণ্ড টিস টিস করছে, মানে মাথাটাকে এমনি এমনি করে প্রেশার দিয়ে দিয়ে যখন টিপছি তখন ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, কালকে একটা খাসি, একদিন না দুদিন আগে একটা খাসি আমাদেরকে নিয়ে গালাগালি করছিল, এমনকি ওখানে অনেক কথা বলেছে, অনেক কথা অনেক কথা শুনেছি। তো হচ্ছে সেইগুলো নিয়ে সোমা অলরেডি ভিডিও করে ফেলেছে, আমি করিনি, কেননা আমি ওখানে দেখিনি, কেননা দেখিও নি, জানিও না। কিন্তু সোমা আমাকে বললো যে এরকম প্রশাসনকেও বলেছে, প্রশাসনকে সেখানে বাজে বাজে কথা বলা হয়েছে। হ্যাঁ, প্রশাসনকে তো বলবেই ওনারা, ওনারা বলে না মানে উনিও বলেন, উনি তো একটা মানে বলে না কি বলবো, সর্ব মানে জ্ঞানদাত্রী আর কি, বসে পড়ে মার ওই যে ইয়ে। আমি তো বললাম যে ঘরের কেচ্ছা যখন তোমরা এই ঘরের জিনিসটাকে লুকোতে গিয়ে পরের জিনিসটাকে তুলে নিয়ে আসো, হয়তো জানো না, তারাও হচ্ছে জানে তোমাদের পার্সোনাল কথাগুলো, সেগুলো কিন্তু জানে। এমনকি আমরাও কিন্তু ওই কানাঘুষা কানাঘুষা বলে না, ওই যে ইসের পাড়ার লোকেও বলেছে, ঠিক আছে? যখন হচ্ছে সিলভার বাটনের যে হচ্ছে প্লে বাটনটা এসেছিল, তখন কিন্তু এই যে সোমারা গেছিল না, পাড়ার লোকের কাছ থেকে শুনে এসছে, তাহলে তখন আসেনি কেন খাসি? তখন আসেনি কেন? প্রশ্ন তো একটাই, তখন কেন খাসি আসেনি? এটা কি জানো? তখন না খাসির সঙ্গে পরিচিত মানে মানে দ্বন্দ্ব লেগেছিল, ঠিক আছে, দ্বন্দ্ব। কেননা তখন হচ্ছে খাসি রিমির পক্ষ হয়ে ওকে দু চারটে কথা বলেছিল, এই যে মানে বিড়িমাকে, বুঝেছো, বিড়িমাকে দু চারটে কথা বলেছিল, সেই কথার কারণে সে কিন্তু আসেনি, ঠিক আছে? এই মানে দু চারটে কথা বলেছিল এবং বলেছিল যে ওই মেয়েটা ভালো, ও কিন্তু ভালোই বলতো। এই যে খাসি আছে না, খাসি কিন্তু আগে ভালোই বলতো, কিন্তু ইদানিং হচ্ছে খারাপ বলছে, কারণ বলে না যে কান খুশির জন্যই হয়, বুঝেছো, কান ঘুষাঘুষি, কানের ভেতরে এসে ফুসফুস করা, এগুলোর জন্যই হয়। তো এই কারণের জন্যই কিন্তু ওই আর কি খাসি আর কি মানে ওর দলে আবার বুন যেহেতু মানে মায়ের পেটে রক্তের সম্পর্ক ওর বোন যেহেতু, সেই জন্য হয়তো আর কি বনে বনে এক হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু তখন আসেনি, বুঝেছো? তখন যখন ওর সিলভার বাটনটা হচ্ছে এসেছিল বাড়িতে, তখন অনুষ্ঠান করলো, প্রত্যেকটা ইউটিউবার গেল, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গেল, অনেক অনেক জায়গা থেকে দিদি সেজে তাদের বাড়িতে মানে খুব আনন্দ ফুর্তি করাতে গেছিলো, এবং এমনকি তার ছেলেকেও মানে তার ছেলেকে শুদ্ধে আনন্দ দিতে গেছিলো যেসব ক্রিয়েটাররা, তো সেইগুলো হচ্ছে কিন্তু সেইগুলো কিন্তু গেছিলো, ঠিক আছে? সবাই গেছিলো, সবাই আনন্দ ফুর্তি করছিল পাড়ার। তোমরা কি এটাও জানো যে ওদের এই যে পাড়ার পাশে যে টালির ঘর আছে, তাদেরকে বরঞ্চ বলিনি, তাদেরকে নেমন্তন্ন করিনি, বলিও নি, কেননা তারা গরিব বলে, ঠিক আছে? তারা গরিব বলে তাদেরকে বলেনি। আর সামনের বাড়িতে তো বলতেই হবে, ওই বাড়িতে একটা দেওর আছে না, দেওরের সঙ্গে খুব পিরিত, বিড়িমার খুব পিরিত, তো ওই জন্যই আর কি সেটা তো বলতেই হবে, না বললেই নয়। তো ওই হচ্ছে বাচ্চা আছে ওই বাড়িতে, কিন্তু ওই ভাঙা ওই টালির বাড়িটায়, হ্যাঁ, ওদের কিন্তু বাচ্চা টাচ্চা আছে, তাহলে সেই বাচ্চাগুলোকেও বলেনি। এমনকি তার হচ্ছে ছোটো মাসি বড় মাসি এদেরকে, বড় মাসিকেই মনে হয় বলেনি। কেন বলেনি? সেজন্য বলেনি, এই কারণেই তো অনেক কিছু ব্যাপার আছে, ঘোটালা ঘোটালা, বুঝেছো, অনেক কিছু ব্যাপার আছে। খাসি কেন হচ্ছে ভিডিও প্রাইভেট করলো জানো? দেখো গালাগাল, প্রথমে মেন কথা হচ্ছে প্রশাসনকে এখানে এরা নিচু দেখাচ্ছিল। তোমরা দেখেছো যে পাঠা যেটা মানে সোনাই এসেছে প্রশাসনের নামে, প্রশাসন নাকি ঘুষ খেয়েছে, প্রশাসন নাকি হচ্ছে টাকা নিয়ে কেস ওর পুরো ফিনিশ করে দিয়েছে, কেসটাকে পুরো ধামাচাপা দিয়েছে, এমনকি অনেক কিছু বলেছে, ঠিক আছে? সেইগুলোর ব্যাপারে তোমরা তো জানোই, এবং সেটাও প্রাইভেট করে দিয়েছে যেহেতু ওর কাছে কল এসেছিল। এমনকি যেটা কিনা খাসি হচ্ছে ভিডিওটা প্রাইভেট করেছে, সেটাতেও কিন্তু কল এসেছে। আরে যখন সার্চ আসবে না যে এই চ্যানেলের নামটা, তখন কিন্তু পরপর ওর যে খাসিটা, ওর খাসিটা গেছিলো, তাহলে খাসিটাকেও দেখেছে যে ওর চ্যানেলও আছে। তো মানুষের যখন দেখতে পাবে যে এরই তো রিলেটিভ এবং এও তো সেই প্রশাসনকে নিয়ে বলছে এবং ওদের হয়ে কথাটা বলছে, তাহলে তারা কি চোখে কানা, দেখতে পাবে না? নিশ্চয়ই দেখতে পাবে যে এরা তো প্রশাসনকেও ভয় করছে না, এরা প্রশাসনের নামেই আবার উল্টাপাল্টা কথা বলছে, আবার চোপা দেখাচ্ছে।
যে একটাকে দেখে নেবো, এক একটাকে দেখে নেবো, এক একটাকে এই করে নেবো। শোনো, ওয়েট, সব কিছুর ধৈর্য থাকতে হয়। আমি বলেছিলাম না যে কেয়াকে ধৈর্য রাখো, ধৈর্য না রাখলে কিছুই হবে না। কেয়া তো ধৈর্য মানে না, সম্মান তো দূরে থাক, অসম্মান থেকে অসম্মান হচ্ছে। তো সেই রকম ওই মানে কি বলবো, সেটাই বলেছিলাম যে তোমরাও একটু ধৈর্য রাখো, ওই এত জলদি জলদি কেস হয় না, ধৈর্য, ওয়েট ওয়েট, না ওয়েট করলে সব কিছু হয় না। আরে গাছ লাগালাম আজকে, কালকে ফলের চিন্তা করবো, তা করলে তো হবে না। মানে গাছে কাঁঠাল আর গোপে তেল লাগিয়ে বসে থাকলে হবে? আরে কাঁঠালটা হতে দাও, পাকতে দাও, তারপর না গিলবো। সেটাই হচ্ছে কথা, সেটাই আমি বলছি, ওয়েট, ধৈর্য রাখো, সব কিছু হবে আস্তে আস্তে। মানে এই কেসটা যেটা পড়েছে না পাঠার, অতিরিক্ত মানে চুলকনির জন্য পড়েছে, চুলকনির জন্যই পড়েছে। কেননা যেভাবে চুলকোনো মানে চুলকাচ্ছিল আর কি, যেভাবে ও ওর রক্ষিতা মানে ওর মানে লিগেল বউ থাকতে, আরে লিগেল বউই তো বলবো, কেননা রিমির সঙ্গে তো ডিভোর্স হয়নি, রিমি আলাদা থাকতো ঠিক আছে, কিন্তু যোগাযোগ তো ছিল, যোগাযোগ তো ছিল তার সঙ্গে। এমনকি এক সপ্তাহ আগে পর্যন্ত তার সঙ্গে কথা হয়েছে, এমনকি তার সঙ্গে তাকে কনভিন্স করেছে, তাকে বলেছে সোনাই তুমি আমাকে ভালোবাসো কিনা, এমনকি অনেক কিছু কথা বলেছে, সেটা সোশ্যালে ওরা দেখিয়েছে। তার মানে তার সঙ্গে যোগাযোগ সমস্ত কিছু ছিল। তারপরেও একটা মেয়েকে নিয়ে সে এইদিক ওইদিক ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছিল। এমনকি তাদের যখন টাইটেলগুলো দেখছিল না, স্যারও দেখেছে নিশ্চয়ই, তো ওই টাইটেলগুলো নিয়ে লেখা আছে হানিমুন করতে যাচ্ছি, এইখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, তাকেও দেখছে। তাহলে একসঙ্গে দেখলে, যুগলে দেখলে তাহলে কেন বলবে না, কেন কেস হবে না? আসলে কেসটা সত্যি খেত না যদি ডাইনিকে ঘরে না তুলে, মানে রক্ষিতাকে ঘরে না তুলে রক্ষিতার সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াতো। যখন ধরা পড়লো তখনই প্রজেক্ট, প্রজেক্ট বলে সেটা চালালো চালালো, তো প্রজেক্ট তো কোনো কিছুই দেখলাম না আমরা, বরঞ্চ এই প্রজেক্টের নামে নিজেরা যে 3 বছরের মানে আবেগ, ভালোবাসা, আকাঙ্ক্ষা সবকিছু মিটাচ্ছিল, সেগুলোই মিটাচ্ছিল। আর আমরা বলতে গেলেই দোষ, জানো তো, আমরা এগুলো বললেই দোষ। আসলে নিজেরা এসব করে বেড়াচ্ছে বললে, মানে করে বেড়ালে কোনো কিছু হয় না, বললেই দোষ। আসলে আমরা কন্ট্রোভার্সি চ্যানেলগুলো না, এটাই আমরা খুব দেখে বেড়াই, ঠিক আছে? যেমন টিনা নিজের ডেলি ব্লগস দিচ্ছে, অথচ তার কাছ থেকে একটা গেঞ্জি ঝুলছে। আমি ওই ঢেপসি তার দেখলাম একটা কমিউনিটিতে, থাম্বনেলে দিচ্ছে, এইটা কি, এরকম করে খুঁজে আসে। তো সেই রকম হচ্ছে ব্যাপারটা, বুঝেছো? তো তার ওই ঢেপসি তার ওই মানে থাম্বনেলে দেখলাম যে এইটা কি, কার গেঞ্জি, আরে ভাই কুছ ভি বলতা হ্যায়, হ্যাঁ কুছ ভি, চেতা মাতা নিয়ে বলতে থাকে, জাতা মাতা নিয়ে বলতে থাকে। এইগুলো কি বলতো, এইগুলো হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর আমরা বলি দোষ। হ্যাঁ হ্যাঁ রে, ওই যে মানে পতিতার মতো না, আমরা কিন্তু শিরদাঁড়া কখনো বেচবো না, আর বলবো না এখানে এসে আমার শিরদাঁড়াটা সোজা করে বসে আছি, অথচ লোকের পিছন মানে পিছনের সিটে বসে দুইজনাতে চুম্মাচাটি করছি। কে দেখতে যায় ভাই, কে দেখতে যায়? ক্যামেরা অন করে কে দেখতে যায়? আসলেই এগুলো বললেই তখনই খারাপ হয়ে যায়। এই যে এত ফষ্টি নষ্টিগুলো করছিল, তাহলে বলো তো এটা আইনের বিরুদ্ধে কি? বলো, নিশ্চয় বিরুদ্ধে, ওই জন্যই মানে দিয়েছে কেসটা, তো ঠিকই করেছে, ঠিকই করেছে। এবার কেস খাও আর টাকা উঠাও। দেখো টাকা না উঠালে হবে না, টাকা উঠাতে হবে, টাকার মতো টাকা উঠিয়ে আর পাচ্ছে না তো, লাইন নেই, বুঝেছো, লাইন নেই। এইদিকে মাসিকে মানে খাসিকে বসিয়ে দিয়েছিল আমাদের পেছনে, এইদিকেও ফোন চলে আসলো, হ্যালো, আপনার ভিডিও প্রাইভেট করুন, আমার ভিডিও আপনার ভিডিও প্রাইভেট করুন। তো এইটাই হচ্ছে কথা, বুঝেছো? সেই জন্য কিন্তু এইগুলোর পরেই আর কি হচ্ছে, তখন থেকেই চলছে এরকম। আরে কেস ভাই কেস, সব কিছু যাচাই হবে, সব কিছু দেখবে, সব কিছু যাচাই করে দেখবে, শুনবে হয়, কিন্তু ভুলের একটা ইয়ে আছে, লিমিট আছে। এ অতিরিক্ত ভুল করেছে, প্রত্যেকটা পদক্ষেপে ভুল করেছে, ঠিক আছে, প্রত্যেকটা পদক্ষেপে ভুল করেছে। আর আমরা বললে তো বলবে যে জ্ঞান দিচ্ছে, জ্ঞানদাতি, কিন্তু আমাদের কথাগুলো এখন কাজে লাগছে, ঠিক আছে, আমাদের কথাগুলো কিন্তু এখন কাজে লাগছে। প্রত্যেকটা পদক্ষেপে ভুল আর ভুল আর ভুল, কোনো সময় ঠিক কাজ করেনি। এরা নিজেদেরকে কন্ট্রোভার্সি করতে করতে এরা ভাবছিল আমরা নিজেরাই অনেক জ্ঞানী, কিন্তু ওই যে থার্ড ব্যক্তি বললাম না, পতিদার কথা শুনে এ কিন্তু একদম ফাঁদে পড়িয়ে গেছে, ঠিক আছে, ফাঁদে পড়িয়া মগা কাঁদে, সেটাই এর অবস্থা হয়ে গেছে। এমনকি ওর মাসিও সেম ভুল করলো, ওর মাসিও সেম ভুল করলো, ওই ভিডিও বানিয়ে ওই আমাদেরকে বলতে গিয়ে প্রশাসনকে ওখানে টানাটানি, ওখানে সব কিছু করা, এগুলো কিন্তু আমাদেরকেও বললো। তার মানে কতটা ভুল করলো। একটু বুঝে শুনে কাজ করতে হয়, তাহলে এই ভুলটা হয় না। সবসময় আরে মাথা গরম করে কাজ করলে হবে? দেখো তার সঙ্গে রিলেশন 6 দিন আগেও কথা বলেছে, 3 দিন আগেও কথা বলেছে, 3 দিন আগেও হচ্ছে অনেক কিছু কথা বলেছে, ওরা আর কি যাওয়ার আগে কোথায় ঘুরতে যাবে তার আগেও বলেছে, তাই কি না? তাহলে এইগুলো যখন বলেছে তাহলে তোমরাই বলো, একটা তো রিলেশন আছে, কন্ট্যাক্ট আছে, ফোনে কন্ট্যাক্ট আছে, এমনি আছে, সব কিছুতেই আছে, আলাদা যদিও বা থাকতে পারে, কিন্তু ফোনে তো কন্ট্যাক্ট ছিল তাদের সঙ্গে। এমনকি তাকে ব্লক করে দিচ্ছে, আবারও ব্লক খুলে আবারও তাকে হচ্ছে ফোন করছে, সেটা হচ্ছে কাজে ফোন করছে, মানে তার প্রথম বউয়ের শাশুড়ির সঙ্গে ঝামেলা লেগেছে সেইটা জানার জন্য তাকে ফোন করছে। তার মানে এটা কি বলছে তোমরাই বলো। তার বাড়িতে তার ফ্যামিলিকে ফোন করছে, যেমন আকারেই হোক না কেন, যেমনভাবে কলটা যাক না কেন, গেছে তো। আবার ও সেম কাজ করলো, যেই ওদের প্রয়োজনে ওদেরকে কাজে লাগিয়ে নিল, তারপর আবারও ছুঁড়ে ফেলে দিল ওদের ফ্যামিলিকে। মানে তখন আবারও বললো, ওই যে ঘুরে এসে বললো যে তোর বাপের সঙ্গে তুই থাকিস, এটা রিমিকে বলা হলো। মানে এই যে বাজে বাজে কথাগুলো বলতেই থাকলো, বলতেই থাকলো। তাহলে তোমরাই বলো, দুইজনা লাইভে এসে আবার ওই যে ওই থার্ড পার্সন ওই রক্ষিতাকে বসিয়ে নিয়ে তার বাবাকে মাকে নিয়ে, তাহলে কেসটা কেন খাবে না বলতো? কেসটা কেন খাবে না? তার মাকে বাবাকে নিয়ে, তাও তো ভাগ্য ভালো, ভাগ্য ভালো যে বাবাটা মানে টাকলাটার নামে কিছু করেনি, ভাগ্যটা ভালো তার, তার সেও আবার অসুস্থ শুনলাম। তাহলে যদি সেও করতো তাহলে কি হতো বলতো? একটু ভেবেচিন্তে কাজ করিস পাঠা। এমন এমন মানুষের বলি না যে ও বলছে না তোর পাশ থেকে যে রক্ষিতাটাকে নিয়েছিস, সে কিন্তু তোকে ফাঁদে ফেলার জন্য অনেক কিছু করছে, ঠিক আছে? তুই কিন্তু একটু ভাই ভাই বলবো না, একটু কোনো দেখে শুনে চলিস, ঠিক আছে? দেখ আমরা বলছি বলে তুই করবি তা না, নিজেকে যাচা, নিজেকে অনেক চালাক ভাবিস না, অতি চালাকের গলায় দড়ি, এইটুকু মাথায় রাখিস। এই অতি চালাকি করতে যাবি আর গলায় দড়িটা নিজের ফাঁদেই ফেলে নিবি, তো সাবধান, তাই না বন্ধুরা? তো অনেক কিছু বলার ছিল, সেটা পরের ভিডিওতে বলবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই শঙ্করের ভিডিওটা আসছে, হ্যাঁ, যে যাই বলুক আমি আমার মতামত দেবো, ঠিক আছে? একটা বোনের জন্য একটা সম্পর্ক কখনো ভাঙতে পারে না, ঠিক আছে? আর যে এই ভুল কাজটা করছে সে একমাত্র বোকা না হলে এই কাজটা করবে না, ঠিক আছে? একমাত্র বোকা না হলে, সত্যি কতটা বোকা হলে এই কাজগুলো করতে পারে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।